রাতে গভীর ঘুম আসবে যে পাঁচ খাবারে। হালকা গরম দুধ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। হালকা গরম দুধ পান করলে শরীরে আরাম হয়, যার ফলে অস্থিরতা দূর হয় এবং ঘুম ভালো হয়। দুধে ট্রিপ্টোফান এবং মেলাটোনিনের মতো উপাদান থাকার কারণে ঘুম আসতে সমস্যা হয় না। ভালো ঘুম পেতে বার্লি গ্রাস অত্যন্ত উপকারী। এই উপাদানগুলোর মধ্যে রয়েছে calcium, tryptophan, zinc, potassium, magnesium, যা স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ঘুম কম হওয়া বা নিদ্রাহীনতা হতে পারে আরও বড় কোনো অসুখের কারণ। কম ঘুম তাই আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু পাঁচ খাবারে আপনার এই সমস্যার সমাধান হতে পারে। কুমড়ার বীজ অনিদ্রার ক্ষেত্রে খুবই কার্যকর। কুমড়ার বীজ ট্রিপ্টোফ্যানের একটি ভালো উৎস। এছাড়া কুমড়ার বীজে জিঙ্ক, কপার এবং সেলেনিয়ামের মতো পুষ্টিকর উপাদান পাওয়া যায়। এ সমস্ত উপাদান গভীর ঘুম আনতে সাহায্য করে। স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী কলা। কলাকে ম্যাগনেসিয়াম, ট্রিপ্টোফ্যান, ভিটামিন বি ছয়, কার্বোহাইড্রেট এবং পটাশিয়ামের মতো উপাদানের ভান্ডার হিসেবে বিবেচনা করা হয়। অনিদ্রা দূর করতে অত্যন্ত সাহায্য করে কলা। আখরোট খেলে ভালো ঘুম হয়। আখরোটের মতো বাদামও মেলাটোনিনের ভালো, যা অনিদ্রা দূর করে।